পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে একটি প্রধান কর্ম কিন্তু করার কথা বলেছেন। তিনি বলেছেন যে কর্মটি না করলে তাহলে তার সদ্দীক্ষা গ্রহণ করাটাই বৃথা হয়ে যাবে। তার সদ্দীক্ষা গ্রহণ করে আমরা প্রত্যেকেই নাম জপ, ইষ্টবৃত্তি, সময় প্রার্থনা, সৎ গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম, এই কর্মগুলো তো করছি, কিন্তু এর সাথে সাথে আমাদেরকে আরও একটি বিশেষ কর্মের কথা পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলেছেন, যে কর্মটি করার মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের জীবনটাকেই কিন্তু বদলে ফেলতে পারবো, আর যেটা না করলে আমাদের জীবন কিন্তু অধরা থেকে যাবে এবং সহজে আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো না। তিনি বারবার করে এই একটি কর্ম খুব মনোযোগ সহকারে পূর্ণ ভক্তিভরে নিষ্ঠাভরে করার কথা বলেছেন। এই একটি কর্ম করার মধ্য দিয়ে সহজেই তাকে লাভ করা যায় এবং তার আশীর্বাদ কিন্তু আমরা লাভ করতে পারবো। আমাদের জীবনে দেখবেন মাঝে মধ্যে অন্ধকার নেমে আসে। এই অন্ধকারকে দূর করতে আমাদের জীবনটাকে তার চরণে যে উৎসর্গ করতে হয় সেটা আমরা মাঝে মধ্যেই ভুলে যাই। আমরা নিজেদেরকে নিয়ে বড্ড বেশি ভাবতে থাকি, যার জন্য দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকি। পরম দয়াল বললেন, নিজেদের কথা না ভেবে তুমি যদি পরম পিতার কথা ভাবতে পারো তাহলেই কিন্তু সবটা তোমার পাওয়া হয়। তোমার নিজের জন্য তুমি কখনো ভেবো না, তুমি পরম দয়ালের কথা ভাবো, দেখবে সব কেমন করে এমনি ঠিক হয়ে যাচ্ছে। ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আমরা সবসময় নিজের টানে ভাবতে থাকি, কিন্তু পরমদয়াল বললেন তুমি তাকে নিয়ে ভাবো, ভাববার যিনি তিনি তো ভাবছেন, সেই চিন্তা তোমার আর করতে হবে না। তুমি যদি তাকে নিয়ে ভাবতে থাকো, তাকে নিয়ে ভাবা মানে তার বলা প্রত্যেকটা কর্মকে করা, ভাবা বলা করা। আমরা ভাববো তাকে নিয়ে, আমরা তার কথা মানুষকে বলবো এবং তার প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলবো। এই তিনটের সঙ্গতি যদি ঠিক থাকে, আমরা যদি ঠিক ঠিকভাবে তাকে নিয়ে চলতে পারি, তাহলেই জীবনটা সুন্দর হবে, সুমধুর হবে, এ বিষয়ে আর কোনো কিন্তু সন্দেহ নেই। আর পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে একটি কথা আমাদেরকে মেনে চলার কথা বলেছেন, সেটা হচ্ছে সকলকে নিয়ে বাঁচা। ধর্ম আদর্শ কৃষ্টির প্রয়োজনীয়তা, আর্য কৃষ্টির সূচনা থেকেই ধীরে ধীরে গড়ে উঠেছিল বহু শত বৎসর ধরে। এই আর্য কৃষ্টি গ্রন্থে এ বিষয়ে তিনি স্পষ্ট করে জানালেন, শোনো আবার বলি, দেশের, জাতির, সমাজের, কুল বা পরিবারের বিশেষ ঐতিহ্যের বা প্রথার কৃষ্টি হয়ে থাকে। আদর্শ ধর্ম কৃষ্টির অন্বিত সঙ্গতির ভিতর দিয়ে অস্থি বৃদ্ধি সংরক্ষণের তৎপরতায় যখন যেমন প্রয়োজন হয়ে থাকে তেমনই রূপ নিয়ে আত্মসংরক্ষী সংস্কারের অবাধ্য প্রয়োজনে নিয়ন্ত্রণী আত্মবিনায়ন আর উদ্বোধনায় পালন পোষণী সমাবর্তনী আচরণের ভিতর দিয়ে তাই তোমার জাতি, কুল বা পরিবারের কোনো ঐতিহ্য, প্রথা বা সংস্কারকে না বুঝে সুঝে অবদলিত করতে যেও না। সবার প্রথম হচ্ছে আমাদের এইটা কিন্তু মেনে চলতে হবে। শ্রী শ্রী ঠাকুরের সাবধান বাণীর মূল উদ্দেশ্য হচ্ছে কেউ যেন কোনো প্রকারে ঐতিহ্য বিমুখ হয়ে নিজেদের অস্তিত্বকে বিলুপ্ত না করে। আমাদের ভারতবর্ষে খুব প্রাচীন ও সমৃদ্ধশালী ধর্ম, কৃষ্টি ও আদর্শের উপর এখনকার জাতিগোষ্ঠীগুলির এথিক গ্রুপ গড়ে উঠেছিল এবং সেগুলি ধীরে ধীরে বলিষ্ঠ ঐশ্বর্যশালী হয়ে উঠেছিল। কিন্তু সামগ্রিকভাবে সংহতি ঐক্যবদ্ধের অভাবে তাদের দ্রুত স্খলন শুরু হয় এবং পরিবেশের প্রভাবে দ্রুত পতন ঘটতে থাকে। তারই ফলে আজকের ভারতবর্ষে স্খলন ও পতন এত দ্রুততর হচ্ছে। তাই দরকার এর দ্রুত নিরাকরণের। এর জন্য কি কি প্রয়োজন সে বিষয়ে শ্রী শ্রী ঠাকুর তার এই বাণীর মধ্য দিয়ে কিন্তু আমাদেরকে জানালেন। তিনি বাণী দিলেন, ইষ্ট রাজা পারিপার্শ্বিক পিতৃ পরিবার, এ চার ভাগে আহরণ তোর করবি ব্যবহার, এমন তোর চলাই জানিস জীবনযাপন ধন্য মানিস, রক্ষাটি তো চতুর্দিকেই থাকবে হুঁশিয়ার। একটি সমাজ রাষ্ট্র গঠনের সূত্র থাকে প্রথমেই ইষ্ট, তারপরে রাজা বা রাষ্ট্র আধিকারিক, তারপরে পারিপার্শ্বিক বা সমাজ পরিবার, তারপরেই আছে পিতৃ পরিবারের অবস্থান। উপরোক্ত এই চারটি বৈশিষ্ট্য যদি সজাগ এবং সক্রিয় থাকে তাহলেই একটি দানায় বাঁধবে দেশ, আর এইটি ভারতবাসীর জীবনধারার একমাত্র পথ। তাই শ্রী শ্রী ঠাকুর এমনতর চলার জীবনযাপনকে ধন্য করে তুলতে বলেছেন, আর তার ফলেই এসে যায় সমাজের রক্ষা কবচ এবং আমাদের চারিদিকে একটা হুঁশিয়ার মনোভাবের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। আর তার জন্য তিনি সমাজে ইষ্টানুগ চলন ও এক আদেশে চলনের কথা বলেছেন, একতন্ত্রী সংগঠনের ওপর জোর দিয়েছেন। এরপরে তিনি অত্যন্ত সতর্কতার ওপর জোর দিয়ে বলেছেন, পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। এই ছড়াটির মধ্য দিয়ে পড়শি অর্থাৎ প্রতিবেশীর সঙ্গে পারস্পরিক সম্পর্কের ব্যাপারটি কিভাবে বজায় রাখতে হবে তার স্পষ্ট নির্দেশ দিয়ে তিনি বলেছেন যে পড়শিরাই পরস্পরের বাঁচার পুঁজি। একে একে অপরের ওপর নির্ভরশীল হলে পারস্পরিকতা বৃদ্ধি পায়, সহানুভূতি, সমবেদনা বোধ জাগে এবং নৈকট্যের ফলে সমাজের ভিত শক্ত হয়। এক প্রাণতার মমত্বতে পারিপার্শ্বিক সমাবেশ সুচারুরূপে সম্পাদিত হয়। তাই তিনি যখন বলেন, এক প্রাণতার মমত্বতে পরস্পরের সমাবেশ নিনর অটুট হলেই জানিস একটি দানায় বাঁধবে দেশ। এর আগের বাণীটিতে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এক মাটিতে যাদের বসত, ধান্য গোধূম যাদের খাদ্য এবং ধর্মগুরু যাদের সতে অধিষ্ঠিত, তাদের পথ পৃথক হয় না। চলনও তাদের ঐক্যবোধে বাধা পড়ে। জন্মসূত্র, খাদ্য গ্রহণ, ধর্মগুরু যাদের এক হয়, তারা যে এক সূত্রে আপনা থেকে গ্রথিত হয়ে যায় এবং পরস্পরের মধ্যে নিজেরাই সমাবিষ্ট হতেই থাকে। শেষ পর্যন্ত তাঁর একই সদ্গুরুর সূত্রে একটি দানায় ঐক্যবদ্ধ হয়ে ওঠে। সমগ্র দেশকে এমন এক সূত্রে বেঁধে ফেলে যে তা নিনর এবং অটুট হয়ে ওঠে। ছড়ার মধ্যে তিনি নিনর ও অটুট শব্দ দুটি ব্যবহার করেছেন এই অর্থে, যা নড়ে না তা নিনর, আর যা টুটে না তা অটুট। শ্রী শ্রী ঠাকুর এই সামগ্রিক ঐক্য রূপটি দেখতে চেয়েছিলেন বলে গুরুকরণের ক্ষেত্রে সর্বদাই সদ্গুরু শরণ নেয়ার কথা ঘোষণা করেছেন। সম্পূর্ণভাবে সদ্গুরু শরণাপন্ন অর্থাৎ কমপ্লিট সারেন্ডারের কথাই বলেছেন সত্যানুসরণের মধ্যে। ছড়ার মধ্যেও একই কথা, একই ঘোষণা। এক আদেশে চলে যারা, সমাজ গজায় জানিস তারা। আসলে শ্রী শ্রী ঠাকুর চেয়েছিলেন যে সমাজে আনুষ্ঠানিক একতন্ত্রী সংগঠন, যৌনসূত্রে অনুলোমে শ্রদ্ধাভরে কর পালন, সমাজ হবে ইষ্টানুসারী, ইষ্টের অনুগামী এবং একতন্ত্রে গঠিত সমাজ। সমাজ একজনকে নিয়ে গজিয়ে ওঠে, এক আদর্শে পরিচালিত হয়, এক আদেশ মেনেই সকলের মান্যতা অনুযায়ী হয়ে ওঠে। তাই তিনি আরেকটি ছড়ায় আরো স্পষ্ট ভাষায় বললেন, এক আদর্শ অটুট থেকে প্রতি প্রত্যেকে যখন পরস্পরের স্বার্থসেবী সংগঠিত, তখন কেবল আদর্শে অটুট থাকা নয়, প্রতি প্রত্যেকে যখন পরস্পরের স্বার্থসেবী হয়ে পরস্পরের সঙ্গে সংযুক্ত হয়ে সুসংগঠিত হয়ে ওঠে, তখনই এক আদর্শে চলার ভাবটি সমাজে ও রাষ্ট্রে বিচ্ছুরিত হয়। এটা সম্ভবপর তখনই হবে যখন সকলে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হওয়ার দিকে এগিয়ে যায়। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ঋত্বিক সম্মেলনে 1349 সাল তখন প্রত্যেক মানুষের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, তোমাদের প্রধান কাজ হলো নিজেরা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে ওঠো এবং অন্যকেও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন করে তোলো। ইষ্টের স্বার্থ ছাড়া নিজের স্বার্থ বলতে আর কিছু থাকবে না। এইটা যার মধ্যে যত প্রতিষ্ঠা লাভ করবে, সে তত পরিবেশের জীবন বৃদ্ধির হোতা হয়ে উঠবে, মানুষ তার প্রতি তত আকৃষ্ট হয়ে উঠবে, প্রতিষ্ঠা হবে তার তেমনই। অবশ্যই রকমটা কাজের ভিতর দিয়ে প্রতিফলিত হওয়া চাই, আর এর মধ্যে দিয়েই জীবনটা সুন্দর হবে, সুমধুর হবে।
এর মধ্য দিয়ে সহজেই পরমপিতাকে লাভ করা যাবে, সহজেই চিরমুক্তি লাভ করা সম্ভব, জীবনের অন্ধকার কাটবে, সহজেই আমরা সঠিক পথে চলতে পারবো, সকল প্রকার সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করব, বাধা থেকে মুক্তি লাভ করব এবং এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়ালের বলা এই একটি প্রধান যে কর্ম ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা, এটা কিন্তু অতি অবশ্যই করার চেষ্টা করবেন। খুব করে যাজন করবেন, খুব করে যজন করবেন, অর্থাৎ নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা এগুলো সময়ে করবেন, খুব করে করবেন। এছাড়া যাজন করবেন, প্রত্যেক মানুষের কাছে ঠাকুরের কথা বলবেন, খুব করে ঠাকুরের অমৃত নাম প্রচার করবেন এবং যত বেশি পারবেন তত বেশি করে ঠাকুরের কথা মানুষকে বলে ঠাকুরের যে অমৃত বিধান সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আর যত আমরা এগুলো করতে পারবো ততই কিন্তু আমরা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে উঠতে পারবো। আর আমাদের চলন, চরিত্র, আচার, ব্যবহার সমস্ত কিছু আস্তে আস্তে সুন্দর হতে থাকবো, আমরা মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবো। আমাদের জীবনের প্রধান লক্ষ্যই কিন্তু একটা, মানুষের মতো মানুষে পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে তার শ্রীচরণ নিজেদেরকে উৎসর্গ করে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে চলা এবং এই জগৎ সংসার থেকে মহাপুণ্য লাভ করে চিরমুক্তি লাভ করে তার চরণে আবার ফিরে যাওয়া, এটাই কিন্তু আমাদের মূল কর্ম। তাই চলুন সবাই মিলে একটাই কর্ম করি, প্রতি প্রত্যেককে নিয়ে যাতে আমরা ভালো থাকি, প্রতি প্রত্যেকের সুখে দুঃখে বিপদে আপদে আমরা যেন ঝাঁপিয়ে পড়ি এবং প্রতি প্রত্যেককে ভালোবেসে প্রতি প্রত্যেককে সাথে নিয়ে চলি। পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে যথাযথভাবে মেনে চলি এবং সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করি। সকলে খুব ভালো থাকুন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের উপর বর্ষিত হোক। যারা এখনো পর্যন্ত পরম দয়ালের অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে শুধুমাত্র সাবস্ক্রাইব করে দেবেন। এতে করে ভিডিও ছাড়লেই আপনার কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে, পরম দয়ালের অমৃত কথা আপনি শ্রবণ করতে পারবেন, সব ভিডিও আপনার কাছে পৌঁছাবে। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।